Hello good morning সবাইকে। এখন বাজে সকাল 11টা। তো রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি? পিসির বাড়ি আছি, আমার ছোটো পিসির বাড়ি। তো অনেক দিন থেকে ভাবি যাবো যাবো, মেয়ে স্কুলের জন্য, দিদিরও ছেলে মেয়ের এক্সাম না কিছু থাকে, তার জন্য কোনো দিনই যেতে পারি না। তো পিসিরা রাগ করে, তো এবার যাচ্ছি। যেহেতু এখানেই পিসির বাড়ি, মানে মেজদির বাড়ি থেকে 10 মিনিট লাগে পিসির বাড়ি যেতে, তো সেখানেই যাচ্ছি। তো চলো সাথে থাকো আর আমার পুরো ব্লগটা দেখো। কে কে যাচ্ছি? মেজদি যাচ্ছে, আর দেখো বড়দি যাচ্ছে, আর এই দেখো মাও যাচ্ছে। মার শরীরটা একটু খারাপ, ও দুদিন থেকে একটু জ্বর, গা হাত পা ব্যথা, এখন একটু সুস্থ আছে সেই জন্য যাচ্ছে না, নয়তো যেত না। তো সাথে থাকো আর পুরো ব্লগটা দেখো। এই দেখো আমার গুড্ডু মামা, দেখি দেখি, এই দেখো আমার গুড্ডুকে দেখো রেডি করে দিয়েছি, দেখো।
টাটা দিয়ে দাও।
কে কে?
শুনতে পেলি? মামা যে জামাটা নেবে নিতে বলিস, আর ইয়ে করে নেবে।
সব নিয়েছো?
চলো চলো চলো। আমরা যে টোটোতে করে যাচ্ছি, দেখো টোটোতে উঠে গেছি। তো সবাই আছে দেখো, বড়দি,
মা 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 মা, ওই
হুম,
দেখো
যেখানে আমি যাচ্ছি যেখানে কি আগে একটা দাদু থাকবে?
তোমাকে দেখতে হ্যাঁ,
হ্যাঁ।
এখানে তো জেঠুমাদের ইয়ের বাড়ি, জেঠুমার বাবার বাড়ি এখানে।
হ্যাঁ, পাড়ার ভিতরে পাড়াটা
আর এইখানে এই জায়গা,
দেখো কত সুন্দর দেখছো জমি, দেখো কি বলবো, এগুলো তো আর আমরা দেখতে পাই না।
এই পিঙ্কির জলে যাবো,
দেখো কি সুন্দর, দেখো
জঙ্গল চারিদিকে, কি বড় জঙ্গল।
কিছু হবে না, অত ভয় কিসের, কিচ্ছু হবে না, আমি আছি তো।
হ্যাঁ,
এসব জায়গায় মনে কি নেমে একটু দাঁড়ায়, তাই মনে হয়।
এইদিকে রাস্তা কি বিকেল বেলা খারাপ থাকে?
কি সুন্দর পরিবেশ দেখো। আমার গুড্ডুকে দেখবে? এই দেখো গুড্ডু, কিউট গুড্ডু।
না নেই, এটা তোর ভিডিও তো দারুণ।
এই যে পৌঁছে গেছি এবার পিন্টু আমার দাদার পিসতো তো দাদার বাড়ি। এটাতে এখানে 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 এখানে
তো নতুন করেছে, একটা নতুন বানিয়েছে।
কি সুন্দর ফুল দেখেছো? এই দেখো আমার পিসি, এটা পিসি আর পিসে মশাই।
কি হয়েছে
বলে গরু কত দেখো, গরু দেখো কত গরু দেখছো?
ভালো লাগছে।
তাড়াতাড়ি করো, অল্পই এসে করে যাবে।
আরো আসছে।
ভালো পাড়াতে আমি করিনি।
হ্যাঁ খুব কথা হলে সবার সাথে। কি করছে সবাই? গরুগুলোর সাথে কথা বলছিস?
হুম।
এই আমি তো তুললে হতো এখানকার ভিডিও।
আমার ফোনটা কই?
হ্যাঁ, তোর ফোন তুই জানিস।
আমার একটু করে দিতিস।
তুই রেখে দাঁড়া, এখান থেকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া তুই। হ্যাঁ,
কিছু করবে না, সব খাচ্ছে তো ওইখানে আসছে।
এই যাচ্ছে না, এরা ফটো তুলছে।
এটা সেজে আসলো যে লিপস্টিক টিপস্টিক লাগিয়ে সব উঠে গেছে।
শাড়ি পরে আসলে আর বেশি ভালো লাগে।
শাড়ি পরে দেখো, এটা আমার ছোট পিসি, আমার সব থেকে আদরের পিসি এটা।
দাঁড়া দাঁড়া দেখি।
আর ট্রাক্টর বড় দাদা, এই তাহলে বড়দার বাড়ি, আর এটা মেয়ে ছোট দাদার বাড়ি।
এই পর্যন্ত ঘর ছিল বলো, ঘরের মেঝে এটা।
এইদিকে তো না, এইদিকে বলি
না, ওইটা দিয়ে চল, ওইটা দিয়ে
ঠিক করে করছো
কেন? এই পিসির বাড়ি এইদিকে না?
না না, আয় আয়, এই দিক দিয়ে না, এই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
এই লেখা দেখ, নাম দেখলে কি করে বুঝবো?
এবার যাচ্ছি বড় পিসির বাড়ি যাচ্ছি, সরি মেজো পিসির বাড়ি যাচ্ছি।
কত গরু দেখ। তো ভালো আসবে না, গ্রামের পরিবেশটা বেশ পরিষ্কার সুন্দর।
মেজো পিসির বাড়ি আসলাম।
মেন মেন জায়গা বেছে বেছে।
এটা হলো আমার বৌদি, মানে মেজো পিসির বৌমা।
কি করে বলতে মুদিখানা সাহারে ওই জন্যই তো দিতে হচ্ছে, নাহলে এখন নিয়ে।
মেজো পিসির বাড়ি থেকে বেরিয়ে আসলাম, এই খুব জোর হয়তো 15 মিনিট ছিলাম, তারপরে যে বড় পিসির বাড়িতে আসছি। তো দেখো এখানে অনেকক্ষণ বসেছিলাম, হয়তো খুব জোর আধ ঘন্টা 45 মিনিট বসেছিলাম। বেশ ভালোই লাগছিলো এখানে বসতে। বৌদি ছিল, পিসি ছিল, আমার পিসি পুরো গোলুমলু, গল্প করতে এত ভালো লাগে।
আর না চিনতে পারে।
তারপর পিসু মশাই সেই গোলুমলু। দেখো আজ ওই পিসু যায়, ওই দেখো সবুজ শাড়ি পরে দেখেছো, গোলুমলু একদম দাঁড়িয়ে আছে।
ওইদিকে করা আছে আমার এদিকে করা আছে,
হুম,
ও গামছাটা বীজ দিয়ে আসবে না
ফোন মেমোরি ফুল হয়ে যাচ্ছে।
দেবাশিসের কাছে ওইটা।
যে কোনো ভিডিও গোনা ওরা ডিলিট মারতে হবে।
ছেলে ছেলে আসলো না,
বড় হয়ে গেছে, বহরমপুর কলেজে পড়ে।
আসলো না।
ছোট ছোট প্যান্ডেল বলে কি জগদ্ধাত্রী পূজা খুব ধুমধাম হয়, আর এদিকে এদিকে ছোট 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 প্যান্ডেল সব।
ধুমধাম না ইসলামপুরে ভালো কেমন হয়? এরা সবাই যায়, বৌদিরা জিজ্ঞেস কর। এবার হয়তো যায়নি, প্রত্যেকবার সবাই যায়।
যাও তোমরা যাও, কি হয়
এই গতবার
এবছর যাওনি?
পুচকি পুচকি করে প্যান্ডেল।
হয়নি, সবাই।
ও।
আমার ব্লগগুলো কেমন লাগছে প্লিজ একটু জানাবে, আর আমার চ্যানেলটাকে ফলো করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।